শোন, আমি তোর একটা কথা বলি, এত ভাবনার কিছু নেই। আমি আসলে ব্যথা ব্যথা কিছু পাই নাই। তোর ভাই মারার সাথে সাথে আমি নাটক করছি যেন তোর ভাই আমার আম্মার কাছে বিচার না দিতে পারবে।
ও তাহলে তুই তুই নাটক করছিস, তুই তো ব্যথা পাস নাই না?
শোন, আমি একটা কথা বলি তোকে, শোন, পৃথিবীর সকল শালাদের সামনে নাটক করাই যায়।
আচ্ছা তুই নাম।
আমি নামুম না, আমার কিন্তু মনটা এখনো ভালো হয় নাই বুঝছো। তোর ভাই আমার পিটাইছে না, তোর ভাইয়ের বোন নাইচে এখন আমার মন ভালো করবে।
ভাইয়ের বোন মানে আমি?
হ,
আমি নাচবো তোর মন ভালো করার জন্য।
হ,
তুই না স্বপ্নে দেখ।
নাচবি না? ঠিক আছে, আমি তাহলে লাভ দেই।
এ না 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 না, লাভ দিস না, লাভ দিস না।
সাবাস সাবাস।
হয়েছে।
তো কি করবি এখন?
পরে পুলিশের হাতে ধরায়।
পুলিশ আসার পরে কি বলবে, কেন আপনাকে মারছে? আমি বলবো জি আঙ্কেল, উনার বোনকে আমি হাক করছিলাম তো উনি ঘুষি মারছে, নারী নির্যাতন মামলা হয়ে যাবো আমার নামে, ফাঁসাই দিব আমারে। আইডিয়া।
কে রে? কিছু টাকা দেয় না।
খবরদার গায়ে দিবি না।
এই তুই জানিস এসব কি করে? কি করে? ও না, মানুষের মনে দাগ দেয়। আচ্ছা আয় আয় বান্ধবী আয়, চল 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 আমার চল।
আমি চিন্তা করতেছি বাংলাদেশে জন্মালি কেন?
কেন?
না, তোর তো বাংলাদেশে জন্মানোর কথা না।
কই জন্মানোর কথা আমার?
তোর তো আকাশে জন্মানোর কথা।
ভাই আসার সময় হয়ে গেছে, যে কোনো সময় চলে আসতে পারে, তুই যাই।
একটা থাপ্পড় মারুম করে, এসব আনরোমান্টিক কথাবার্তা বলবি। আর তোর ভাইয়ের কি ঝামেলা আমার একটু বলতো তুই, তোর সমস্যাটা কোন জায়গায়? এই ভদ্রলোক সব জায়গায় আর ভেটু দিতে হইবে। একটু প্রেম করতেছি, একটু রোম্যান্সের ভিতরে আছে, এই জায়গায় তার ভেটু দিতে হইব? হ্যাঁ কি স্যার? আচ্ছা ঠিক আছে, থাক আসতেছি। আর শোন, আমি আমি যাইতেছি, ঠিক আছে?
ভাই
চুপ কর না ভাই।
তোমার মতো একটা মানুষ, কেউ শুনতেছে না এখানে, কেউ না।
আরে মানুষজন
তোমার মতো একটা মানুষ এরকম কে করছে বলো তো?
বাসায় চল।
তোর সাহস কেমনে হলো এটা করার? আমার ভাইয়ের সাথে তুই লজ্জা করলো না শুভ? আমার ভাই বড়, সে তোর সাথে অনেক কিছু করতে পারে, তোর মারতে পারে, তোকে বকা দিতে পারে, সব করতে পারে, কিন্তু তুই তো তাকে এগুলো করতে পারিস না। দেখ তোর দুষ্ট আমি অনেক সহ্য করছি, ঠিক আছে? আজকাল দিছি আমি, সামনেও দিব, কিন্তু বেয়াদবি তো নিবো না আমি। এগুলা কি আজকে আমার ভাইয়ের সাথে করতেছিস, কালকে তো আমার সাথে করবি তুই। তোর না আমার সহ্য হইতেছে না, ঠিক আছে? চেহারাটা দেখাবি না আমার।
I'm sorry, I'm, I'm really sorry.
লাথি মারবো এখন, একটা নাটক বন্ধ কর।
তুই আমাকে কথা দে, তুই এখান থেকে যাবি না, তাহলে আমি তোর পাঁচের উপর উঠে তোর উপরে কত কথা বুঝাবো তুই।
ওঠ।
দোস্ত, আমি মন থেকে সরি, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার জীবন এটা করবো না, তুই আমার আজকে মনে মাফ করে দে প্লিজ।
আমার ভাইটার পানিশ করতে যাবি?
জীবনেও না।
ঠিক আছে, মাফ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
যা বলে মেয়েটি শুনবো, বল।
তুই এখন মেয়ে সেজে পুরো ক্যাম্পাসে চক্কর দিবি, এটা তোর শাস্তি।
ভিডিওটা একটু দেখেন।
দেখেন কতজন ট্যাগ করছে, প্রত্যেকটা গ্রুপে শেয়ার করে।
হঠাৎ এরকম হিজড়ার সাথে উল্লাস করার কারণটা কি বল?
কারণটা পরিষ্কার, কাল দিনের আলোয় আরো পরিষ্কার করে দিব, যাতে দিনের আলোয় সবার দেখতে সুবিধা হয়।
এই
তোর এত বড় কলজা, তুই হিজড়া দিয়ে আমার হ্যারাস করাস?
আম সরি, ভুলে একটা কাজ করে ফেলছি, প্লিজ মাফ করে দেবেন
আর তোর সরি, তোর কলজা দাঁত ছিঁড়া ফেলামু। হ্যাঁ তুই ম্যাডাম।
ভাইয়া। প্লিজ দেখেন, আপনি কিন্তু আমাদের গার্ডিয়ানের মতো সিনিয়র। আপনি যদি ক্যাম্পাসে সেইভাবে ছেলেদেরকে হাত দেন ভাই, এইটা খুব খারাপ দেখা যায়। প্লিজ আপনি ওনার রাইট হ্যান্ড না? না তোর ভাই বুঝো। সরি ভাই, আপনি তৃপ্তির বড় ভাই, আপনাকে আমি অনেক সম্মান করি। আপনার যদি আমাকে শাসন করতে ইচ্ছা হয় একা আসবেন, যত ইচ্ছা মারবেন ভাই, আমি কিছু বলবো না। কিন্তু ক্যাম্পাসে এসে বাইরের গুন্ডা নিয়ে যদি ক্যাম্পাসের একটা ছেলের গায়ে হাত ওঠে না ভাইয়া, ক্যাম্পাসের একটা ছেলেও কিন্তু চুপ থাকবে, ভালোই ভালো চলে যাবে।
তোর ক্যাম্পাসের বাইরে দেখে নিবো।
এই সবই তো যাও যাও,
এখন কি করবি? ক্যাম্পাসে নাহলে বেঁচে গেছি, বাইরে কি করবি? বাইরে ভাই তোকে ছাড়বে না।
দেখা যাবে।
এক কাজ করে চল, জিডি করে গিয়ে জিডি কর।
কি করবি?